পৃথিবীতে সবচেয়ে চালাক ব্যক্তি সেই যেই ব্যক্তি প্রত্যেকটা কাজ করার আগে তার কবরের বিছানা খেয়াল করে, সেই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি।
আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে? নবীরা কি মানুষ ছিল না জিন ছিল? সবাই বলবেন মানুষ না জিন, মানুষ না ফেরেশতা? নবীরা অসুস্থ হতেন, নবীরা ব্যথা পেতেন, নবীরা বিপদে পড়তেন।
আমার নবী বসা, আমার নবী নিচ্ছেন নূর থেকে, দিচ্ছেন বাশারকে। যদি নূর না থাকতো নিতে পারতেন না, আর বাশারিয়ত না থাকলে দিতে পারতেন না। যেহেতু দিতে হবে বাশার, যেহেতু নিতে হবে নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর, তো নূর থেকে নিবেন, বাশারকে দিবেন। এখন আপনি উঠে জিজ্ঞেস করতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কে, নূর না বাশার? আমার নবী বলছেন না নূর না বাশার। হুজুর কি? তাইলে তো হাকিকত আল্লাহ জানে আর আমি জানি, আল্লাহ জানে আর আমি জানি। কেমনে? আমার নবী এই তিনটা ডাইমেনশনের মেরাজ করেছেন আল্লাহ। হারাম থেকে আকসা পর্যন্ত এটা নবীর বাশারিয়াতের মেরাজ। আকসা থেকে সিদরাতুল মুনতাহা এটা নূরানিয়তে মুস্তাফার মেরাজ। যেখান থেকে জিবরিল বলছে আমি আর যেতে পারবো না, আমার নূর এটা বরদাস্ত করতে পারবে না, সেখান থেকে আমার নবী সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনার যে সফর, এটা হাকিকতে মুহাম্মাদির সফর, এটা হাকিকতে মুহাম্মাদির সফর। সেই কারণে আমার নবী যখন চরিত্র জিজ্ঞেস করা হয়েছে, হযরত আয়েশা বলেছেন কানা খুলুকুহু আল কুরআন, আমার নবী হচ্ছেন কোরআন। কোরআনের মধ্যে আয়াত তিন ধরনের, একটাকে আমরা বলি মুকাত্তাআত, একটাকে আমরা বলি মুতা মুতাশাবিহাত, আরেকটাকে বলি মুহকামাত। মুহকামাত সবাই বুঝে, মুতাশাবিহাত কেউ কেউ বুঝে, আর আলিফ লাম মিম কেউ বুঝে? কেউ না। তো মুহকামাত হচ্ছে বাশারিয়াতে মুস্তাফা, সবাই দেখতেছে। মুতাশাবিহাত নুরানিয়াতে মুস্তাফা কেউ কেউ দেখেছে। আর হাকিকতে মুস্তাফা হচ্ছে মুকাত্তাআত, আল্লাহ জানে আর রাসূল জানে। এটা আমার নবীর কোরআনী ডিজাইন, এটা আমার নবীর। তো মিসলিয়ত কেন? তো মিসলিয়ত হচ্ছে তুমি যতক্ষণ পর্যন্ত তুমির কাছে না আসবে তুমি তিনিকে জানতে পারবে না।
কুল তুমি, হুয়া তিনি। এখন আমি, আপনি যদি না আসেন তো তিনির কথা কারে জিজ্ঞেস করব? আমি আপনাকে বলতেছি তিনি আসেন নাই, মানে আপনার বাবা তিনি আসেন নাই, আপনি বলতেছেন হুজুর তিনি তো অসুস্থ, তিনি অসুস্থ। তো আমি তিনির সংবাদ জিজ্ঞেস করেছি তুমি কে, মানে আপনাকে। তো যদি আপনি এখানে না থাকেন তো তিনি তো এখানে নাই, যিনি নাই উনি তিনি, তো তিনির জন্য তুমি দরকার। তো আমার তো তিনি কে? তিনি আল্লাহ। আল্লাহ কে? কোনো মেসাল নাই। তো মাওলা মেসাল না থাকলে যাবো কোথায়? কুলের কাছে আছে। তো মাওলা কুল কি শুধু মেসাল? না, এখানে ফজিলত আছে। ফজিলত কোথায়? কয় ইউহা ইলাইয়া, মিসলিয়তের মধ্যে পড়ে থাকলি আমার নবী ইউহা ইলাইয়া। মাওলা ইউহা ইলাইয়া মানি কতুই বুঝো নাই, এই কোরআন এটা যদি পাহাড়ের উপর নাজিল করতাম পাহাড় রেজা রেজা হয়ে ধ্বংস হয়ে যেত। পাহাড় সবচেয়ে শক্তিশালী জিনিস, যেই কোরআনের ভার নিতে পারে নাই সেই কোরআনের ভার আমার নবী সিনার ভিতরে হজম করে আছে। আমার ওয়ালাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে পাহাড় পর্যন্ত রেজা রেজা হয়ে যেত, সেই কোরআন আমার নবী কলবের ভিতরে হজম করে ফেলছে। তো আমার নবী বছর বাজারে গেছে, বিয়ে করেছে, বন্ধুত্ব করেছে, এটা হচ্ছে মিসলিয়তের পার্ট। এগুলা দেখলে একজনকে আমার মতো মনে হয়। আমার নবী নবী হিসেবে ফজিলতওয়ালা। আপনি বলতেছেন আঙ্গুল, আমার তো আঙ্গুল, ও আমি এমনি এমনি যদি কিয়ামত পর্যন্ত ইশারা করি কিছু হবে এখানে? আমার নবী এমনি ইশারা করেছে, চাঁদ বিভাগ হয়ে গেছে। আমার নবী হাত ইশারা করেছে, সূর্য ফেরত এসেছে। আপনি বলতেছেন আপনার তো চোখ, নবীর তো চোখ। হ্যাঁ, দুইটাই চোখ। একটা চোখ মুবারক আর একটা শুধু চোখ। কেন মুবারক? এটা বলে সামনেও দেখে পিছনেও দেখে, কো শুধু পিছনে না। হে আমার সাহাবায়ে কেরাম, নামাজ পড়ার সময় তোমাদের ভিতরে আল্লাহর ভীতি কতটুকু আছে সেটাও আমি দেখি, সেটাও আমি দেখি। শুধু কি তাই? হায় হায় হায়, হাত বলেন, মুখ বলেন, এটা কেমন চুল? আমার তো চুল, কোন নবীর তো চুল। ও ভাই, আপনারটা মানুষের গায়ে পড়লে ঝগড়া লাগে, আর আমার নবীরটা নেওয়ার জন্য নবীদের পরে সবচেয়ে উত্তম মানুষ সাহাবায়ে কেরাম, তারা জালের মতো হাত বিছিয়ে আমার নবীর চতুর্পার্শ্বে তাওয়াফ করতেন। ফাআতাফা বিহি আসহাবুহু, তাওয়াফ করতেন চুল মুবারক নেওয়ার জন্য। আপনারা বুঝতে পেরেছেন এটা ফজিলতের পাঠ। সমস্যা হয়ে গেছে কি জানেন? আপনাকে পাঠাইছি জেলা প্রশাসকের কাছে, আপনি গেলেন, প্রথমে তো গেটের মধ্যে ইন্টারভিউ দিতে হয়েছে, ঠিক না? আপনি ভয় পেয়ে গেছেন, রুমের মধ্যে কাঁপতেছেন আপনি, জেলা প্রশাসক আইসা বসেন, কি ঘটনা? স্যার আচ্ছা ঠিক আছে, শান শৌকত যা দেখানো দেখাইছে। আপনি বাইরে এসে আমারে বলতেছেন হুজুর যেরকম বলছেন সেরকম, বা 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 কি রোগ, কি অবস্থা। তিন দিন পরে আপনাকে মিনিস্টারের কাছে পাঠাইছি, হেন তেন মিনিস্টার না, স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু আপনার এলাকা। উনি গেইটে বলে দিয়েছেন আমার এলাকার লোক আসলে ভদ্রভাবে কথা বলবা, বসাইবা, চা খাওয়াইবা, আমাকে ডেকে নিবা। উনি এটাই করছেন। এবার আপনি ঢুকলেন, উনিও আসলেন, ভাই কেমন আছেন, জড়াজড়ি কোলাকুলি, কিছু খাইছেন, মুখ শুকনা লাগতেছে কেন? এই কথাগুলো খেয়াল করবেন আপনারা, মুখ শুকনা লাগতেছে কেন, ঘরে সবাই ঠিক আছে, কোনো অসুবিধা আছে, বলেন আপনার কি খেদমত করতে পারি। ও এটা এটা একটা সমস্যা হলো, কি বলেন, সমস্যার সমাধান হয়ে গেছে মনে করেন, এই ভাইকে নাস্তা দাও, আপনি যান, সাথে হাতেও তিন হাজার টাকাও দিছে গাড়ি ভাড়া। আপনি বাইরে এসে আমাকে বলতেছেন হুজুর এটা তো আমাদের মতো সাধারণ মানুষ, উনি তো আপনি বলতেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি তো আমার মতো সাধারণ, একেবারে অতি সাধারণ হুজুর, মানুষটা ওই আগেরটা। ও যিনি আমাদের সাথে হাঁটতেছেন ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, যার নাম আল্লাহ ঠিক করে দিয়েছেন মুহাম্মদ। কিয়ামতের ময়দানে যখন হুলস্থুল লাগবে আমার আল্লাহ নবীর সিংহাসন বানাবে সেই মুহাম্মদ। এত বড় নবী, সেই নবী যখন আপনার কাঁধে হাত দিয়ে বলতেছে তুমি তো আমার ভাই, আপনি বাইরে এসে বলতেছেন আমার মতো। আপনারা বুঝতে পারছেন? এটা এটা হচ্ছে হিউম্যান নেচার, হিউম্যান নেচার। আমার নবী যদি ফারুক আজমের মতো রোব দবদবা দেখাইতেন, আজকে আপনি ভয়ও বলতেন না নবী আমার মতো। কেন বলতেছেন? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলি। আমার নবী অনেক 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 ভদ্র। আমরা নিজেরাও দেখতেছি না আমাদের জীবনে যে আপনি মুডের মধ্যে থাকবেন সবাই ঠিক, কিন্তু আপনি যদি একটু ইভেন আপনার ড্রাইভারের সাথেও, আপনার ঘরের কাজের লোকের সাথেও, এলাকার ছেলের সাথেও আপনি যখন সাধারণভাবে মিশবেন কেউ পাত্তা দিবেন না। সবাই আপনাকে তখন অতি, বুঝতে পেরেছেন? এটা মানুষের নেচার, এটা মানুষের নেচার। আমার নবী যদি রোব দবদবা দেখাইতেন আপনি কথা বলতেন না, আপনি তখন আজকের এই দুঃসাহস দেখাইতেন।